আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের দয়া ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে। অনেক ভাইয়েরা আছেন কোনো কারণে ঋণ নিয়েছেন, ঋণের টাকা পরিশোধ করতে পারেননি, অনেক বেশি ঋণের বোঝা নিয়ে প্রতিনিয়ত দুশ্চিন্তা পেরেশানিতে জীবনযাপন করছেন। অনেকেরই তো হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যায়, কারণ ঋণ অর্থনৈতিক অনেক বড় একটি বোঝা। যারা লক্ষ লক্ষ টাকা ঋণ আছেন, আপনি যদি আমলটি করেন, আল্লাহ তাআলা এত দ্রুত ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন যেটা হয়তো আপনি কখনোই ধারণা করতে পারেননি। ঋণের বোঝাকে অভিশাপ মনে না করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন, প্রতিনিয়ত আমল করতে থাকুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কখনোই ফিরাননি, এখনও ফিরিয়ে দিবেন না। কিন্তু দুর্ভাগ্য, আমরা চাওয়ার মতো চাইতে পারি না, তাই আমরা আমাদের মুসিবত ও পেরেশানি থেকে মুক্তিও পাই না। সম্মানিত দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মানুষ যদি লক্ষ লক্ষ টাকা ঋণই থাকে, এর থেকে বড় পেরেশানি আর কি হতে পারে বলুন? তাই আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ মানুষের সকল দোয়া কবুল করেন এবং হাজত পুরা করে দেন। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর নির্ভরশীল হও, তাহলে তোমাদেরকে ঠিক সেভাবেই রিজিক তথা অর্থ প্রদান করা হবে। যেমন প্রতিদিন একটি পাখি খালি পেটে বের হয়, সন্ধ্যায় ভরা পেটে ঘরে ফিরে আসে। এর জন্য প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিনের উপর ইখলাস ও ইয়াকিন রাখা। আপনি যদি অনেক টাকা ঋণী হয়ে থাকেন, তাহলে আজকের আমলটি আপনার জন্য। সম্মানিত দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহকে ডাকতে থাকো তার সিফাতের নাম সমূহ দ্বারা, তাহলে আল্লাহ তাআলা তোমার ডাকের সাড়া দিবেন এবং তোমার সমস্ত হাজতগুলো পূরণ করে দিবেন। অনেক ঋণ থাকলে ভেঙে না পড়ে আল্লাহর কাছে চাও, তিনি অবশ্যই বান্দার মনের আশা পূরণ করবেন। প্রিয় দর্শক, আজকে যেই বিষয়ে আমলটির কথা বলতে চাচ্ছি সেটা হলো আল্লাহ তাআলার একটি খাস সিফাতি নাম, মহান রব্বুল আলামিনের জাতি নাম আল্লাহ। এছাড়াও ৯৯টি সিফাতি নাম রয়েছে এবং তার থেকে অনেক বেশি নাম রয়েছে। তার মধ্যে একটি নাম হচ্ছে আল ওয়াহাব, সকল কিছু দানকারী। এই আল ওয়াহাব নামের ৭টি ফজিলত আছে। অন্য একটি কিতাবে এই আল ওয়াহাব নামের ৯টি ফজিলতের বর্ণনাও এসেছে। এই আল ওয়াহাব নামের ৭টি ফজিলতের মধ্যে ৭ নং ফজিলত হলো, যে ব্যক্তি দিনে রাতে যে কোনো সময় ১০০০ বার আল ওয়াহাব পাঠ করবে, আল্লাহ তাআলার কাছে তার ঋণের পেরেশানির জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা এত দ্রুত তার ঋণের বোঝা থেকে মুক্তি দিয়ে দিবেন যা সে কখনো ধারণাও করতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত বড় পেরেশানি থেকে এত দ্রুত মুক্তি দিতে পারেন যে আমরা কখনো ধারণাও করতে পারি না।
প্রতিনিয়ত আল্লাহ রাব্বুল আলামিনের এই ৯৯টি গুণবাচক সিফাতি নামের ওসিলায় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আমাদেরকে এই নামগুলো এই জন্যই জানিয়েছেন যাতে আমরা এই ৯৯টি গুণবাচক নামের ওসিলায় রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি এবং দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করি। সম্মানিত দর্শক, এভাবে যদি আপনি লক্ষ কোটি টাকাও ঋণ হয়ে থাকেন তাহলে আল্লাহ আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে বেশি বেশি নেক আমল করে দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করার তৌফিক দান করেন। আমিন।